তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি সুব্রত আবার নিয়ে চলে এসেছি আপনাদের Paikari Bazar হাটের নতুন একটা লাইভ সেশনে। তো আজকের লাইভটা থাকবে আপনাদের কমেন্টের ওপরে। যার যে শাড়ি দেখার ইচ্ছে আছে সেই শাড়ি নিচে কমেন্ট করুন যে দাদা এই শাড়ি দেখতে চাই, তো তার উপরেই আজকে লাইভটা চলবে। তো কমেন্ট করুন নিচে কমেন্ট বক্সে এসে। চলুন আপনাদের কিছু দেখাতে থাকি যতক্ষণ আপনাদের কমেন্ট না আসে। এই যে এখানে দেখেন সব মিনু শাড়ির সম্পূর্ণ ছাপা শাড়ি সেলার এরা। এখানে ছাপার বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, মিনু আছে, বন্দনা আছে, বিভিন্ন ধরনের মাল আছে, সব ছাপার উপরেই আছে। স্টকটা দেখতে পাচ্ছেন প্রচুর লেভেলের স্টক আছে। আর এই পাশে দেখেন এখানে silk sari stock, Banarasi silk, সব ধরনের বেনারসি, কাতান বেনারসি বলুন, পিওর বেনারসি বলুন, সব ধরনের শাড়ি অ্যাভেলেবেল আছে। তো আপনারা কে কোন শাড়ি দেখতে চাইছেন নিচে এসে কমেন্ট করেন, সেই কমেন্টের উপরে ভিত্তি করেই আপনাদের আজকে লাইভ সেশন চলবে। কি দাদা ভালো আছেন? তাহলে কেমন যাচ্ছে বাজার?
মোটামুটি যাচ্ছে,
তা আপনাদের কাছে মূলত কি কি আইটেম পাওয়া যাচ্ছে দাদা?
সব রকম ফেন্সি, বেনারসি, ফেন্সি।
বেনারসি এক দু পিস দেখানো যাবে? দেখান। তো আপনারা জলদি জলদি এসে করুন কে কোন শাড়ি দেখতে চাইছেন দেখান। এই যে যেহেতু সামনে বিয়ের সিজন, তো আজকে বেনারসির ওপরে এই কালেকশনগুলো থাকছে।
এটা হচ্ছে পিওরের ভেতরে
দেখেন।
অল বডি ডিজাইন এটা হবে, এটা হবে কুচি,
আচ্ছা, এটা কুচিতে থাকছে আর বডিতে এরকম লাল পাড়। বাহ, এই যে দেখেন, এটা রেট কি থাকছে?
আর এটা হবে আঁচলের ডিজাইন। এর রেট পড়বে তোমার 1850 টাকা।
1850 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, একদম শুধুমাত্র 1850 টাকার মধ্যে হয়ে যাচ্ছে।
এই যে এটা আছে ওর থেকে দামি,
আচ্ছা, এটাই ওটা আগেরটার থেকে একটু দামি। আচ্ছা,
এটা হবে আঁচল,
এটা আবার আপনার ব্রোকেট ব্লাউজ পিস দেওয়া রয়েছে নাকি? ব্রোকেটের ওপরে একদম।
এটা হবে অল বডি।
এটা হচ্ছে অল বডি কাজ কাজ, আর এটা কুচি। বাহ, খুব সুন্দর। যেহেতু সামনে বিয়ের সিজন চলছে এখন, তো বিয়ের বেনারসি যারা কিনতে চাইছেন তারা লাইভে এসে কমেন্ট করেন।
থেকে একটা কালার দেখাবো,
দেখান দেখান, যে আপনাদের একবার হাটটা দেখিয়ে দিই। এখন প্রায় বাজার শেষের দিকে, কারণ অনেক বেলা হয়ে গেছে, 11টার উপরে বেজে গেছে অলরেডি। আচ্ছা,
এটা আঁচল, অল বডি ডিজাইন একই।
এটা আঁচল আর এটা অল বডি। বাহ, খুব সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের একটা বেনারসি হয়ে যাচ্ছে এটা। এটার দাম কি থাকছে দাদা?
এর দাম পড়বে 1550 টাকা পাইকারি দাম।
1550 টাকা পাইকারি, একদম 1550 টাকার মধ্যে পাইকারি চলে আসছে।
কিন্তু এগুলো আরো কম আছে,
তো আপনারা কে কি শাড়ি দেখতে চাইছেন কমেন্ট করেন, কি বেনারসি এবং কি কালারের বেনারসি দেখতে চাইছেন সেটাও কমেন্ট করতে পারেন, আমরা সেই কালারের শাড়ি আপনাদের দেখাবো।
এটা আরো কমের মধ্যে আছে,
আচ্ছা,
850 টাকায় চলে আসবে বেনারসি।
এটা আপনার 850 টাকার মধ্যে চলে আসবে। বাহ, দেখেন শুধুমাত্র 850 রুপিসের মধ্যে চলে আসবে, শুধুমাত্র 850। দারুণ। দেখেন হিউজ পরিমাণে স্টক আছে কিন্তু বেনারসির, এই যে প্রচুর কালার কম্বিনেশন রয়েছে, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। বেনারসি বাদেও অন্যান্য সিল্ক শাড়ি আছে, দেখতেই পাচ্ছেন। তো যদি কোনো শাড়ি দেখার ইচ্ছুক থাকেন আপনারা, তো অবশ্যই নিচে লাইভে কমেন্ট করুন। এই যে দেখেন, এটাও একটা সুন্দর একটা মিষ্টি কালার, দারুণ। এমনি অন্য অন্য সিল্ক দাদা কি আছে এক দু পিস দেখা? হ্যাঁ, অন্য কোনো সিল্ক?
এগুলোর ভেতরে আছে কম দামের ভেতরে, এক কালারের ভেতরে চলে আসবে।
আচ্ছা, এগুলো কম দামের মধ্যে এক কালারের উপরে চলে আসবে। এই যে দেখেন মালের কাজ দেখেন, অল বডিতে এরকম কাজ থাকবে।
এটা হলো আঁচল, এটা
আচ্ছা, ওইটা আঁচল হয়ে যাচ্ছে আর এটা বডি হয়ে যাচ্ছে। এটার দাম কি থাকছে দাদা?
420 টাকা।
420 টাকার মধ্যে চলে আসবে। বাহ, শুধুমাত্র 420 টাকার মধ্যে হয়ে যাচ্ছে এটা। দেখেন বারবার করে বলে দেওয়া হচ্ছে, আপনাদের যার যে শাড়ি দেখার ইচ্ছা আছে তারা নিচে এসে লাইভে এসে কমেন্ট করুন যে দাদা এই শাড়ি দেখান, এবং যদি কোনো কালার চয়েস করা থাকে সেই কালারও বলতে পারেন, সেই উল্লেখ করে সেই কালারগুলো আপনাদের দেখানো হবে। তাহলে দাদা মনে করেন মানে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একবার তাহলে দাদা বলে দেন।
89750 25060।
8975025060। আপনার নাম?
খোকন সরকার।
খোকন সরকার। তো বন্ধুরা দাদাভাইয়ের নম্বর মুখে বলে দেওয়া হচ্ছে, আপনাদের যদি বেনারসির মাল পছন্দ হয়ে থাকে কিংবা অন্য কালার, কিংবা যদি মনে করছেন ভিডিও কল করেও যদি দেখতে চান সেটাও সম্ভব। মুখে বলা যে নাম্বারটা বললো দাদাভাই সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, আপনাদের ভিডিও কলের মাধ্যমেও মাল দেখানো সম্ভব। হ্যাঁ দেখেন আরও কি কি আছে, দেখতে দেখতে যাই আমরা এদিক থেকে। এদিক দিয়ে রয়েছে মলমলের কালেকশন, মলমল বাটিক, এদিকেও সব সিল্ক শাড়ির কালেকশন রয়েছে। এই যে দেখেন হিউজ পরিমাণে সিল্কের কালেকশন। যেহেতু সামনে বিয়ের সিজন, তো আপনারা অবশ্যই সিল্ক শাড়ি কিনতে ইচ্ছুক থাকবেন। যারা যারা ইচ্ছুক তারা নিচে এসে কমেন্ট করুন। এই যে এদিকে হচ্ছে আপনার মলমল বাটিক প্রিন্টের বিভিন্ন রেটের বিভিন্ন রেঞ্জের প্রচুর প্রচুর কোয়ালিটি, প্রচুর ডিজাইন। যে এই পাশে দেখছেন, এই পাশে আপনার পাঞ্জাবিও পেয়ে যাবেন।
যে এখানেও প্রচুর সিল্কের আইটেম রয়েছে দেখতে পাচ্ছেন। কে কি শাড়ি দেখতে চাইছেন কমেন্ট করেন নিচে এসে, সেই কমেন্টের উপরে ভিত্তি করেই আপনাদের শাড়ি দেখানো হবে। এখানেও বিভিন্ন ধরনের সিল্ক আছে, লেহেঙ্গা আছে, প্রচুর হিউজ হিউজ কালেকশন। চলুন একটু সামনে দিয়ে ঘুরে আসা যাক। কি ভালো তো? তো আমরা এখন রয়েছি বঙ্গের তিনতলায়। মামু বলো মামু, এটা কি শাড়ি মামু?
এটা বেনারসি আছে,
আচ্ছা বেনারসি, একদম পিওর বেনারসি।
দাম কত?
বাহ,
দাম কত ভাই?
এগুলো 1850,
এগুলো 1850, খুব কম দামেই তো হয়ে যাচ্ছে।
একদম হোলসেল রেটে পিওর বেনারসি।
একদম পিওর বেনারসি 1850। বাহ
এটা বডি হবে, এটা আঁচল হবে,
বাহ, আর এটা আঁচল। বাহ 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 বাহ, অসাধারণ অসাধারণ, বিউটিফুল। এটা ব্লাউজ পিস।
হ্যাঁ এই যে হাতা,
বাহ
বাহ, সোনার মতন হাতা,
চওড়া হাতা হবে, একদম ট্র্যাডিশনাল কোয়ালিটি।
বাহ বাহ বাহ, নাইস, বিউটিফুল।
সোনার কাজ।
দামি বললে দামি আছে, এতে কমে বললে কমে আছে।
আচ্ছা আমি যে যেমন রেঞ্জের মধ্যে চাইবে।
দে অরেঞ্জটা খুলে দেখা দে, সোনার আমাদের দে রত্ন ডায়মন্ডটা দে,
একদম একদম। এই যে আমরা এখন রয়েছি বঙ্গের তিনতলায় বাবনদা স্টলে।
মিনাকারি,
দেখাও দেখাও।
দেখা মিষ্টার মধ্যে ফেল, বড় মধ্যে ফেল।
বাবা, এটা কি মিনাকারি? বাহ, এটা আঁচলে তো বিরাট কাজ রয়েছে দেখছি
হ্যাঁ, আরে বাবা,
কন্ট্রাস্ট
একদম।
আঁচলটা তো দুর্দান্ত,
ব্লাউজ পিসেরও কাজ হবে।
আচ্ছা ব্লাউজ আপনার ব্রোকেট।
ব্রোকেজ মানে স্টোন ওয়ার্ক।
বাহ, একদম দারুণ দারুণ কালেকশন, বেনারসির কালেকশন। আচ্ছা এটা কি আছে?
এটা হচ্ছে তোমার জয়দা প্রোডাকশনের মাল আছে, এটা
একদম একদম ব্র্যান্ডেড মাল আছে। এই যে দেখেন বডির কাজ, 1850 টাকা। বাহ বাহ বাহ, খুব সুন্দর, দারুণ।
আরে দেখা, খুলে দেখা রত্ন মালটা আমাদের,
দেখাবো একদম হোলসেল, সব পিওর বলে পিওর হবে।
দেখেন,
3200 2800।
দেখি দেখি একটা একটা পিওর মাল দেখান, 3200-র মাল।
ওই মালটা দেখা না।
রত্ন আছে তো,
ওই মালটা ভালো দেও অরেঞ্জটা।
বাহ, মাল দেখেই মনে হচ্ছে কোয়ালিটির মাল। বাহ বাহ,
এটা হবে তোমার তিনের ওপরে,
দারুণ।
এটা হবে তোমার তিনের ওপরে।
আচ্ছা, এটা 3-এর ওপরে। বাহ,
এগুলো সব পিওর হ্যান্ডমেড, এগুলো সব হাতে
একদম অরিজিনাল পিওর বেনারসি রয়েছে, 3000-এর ওপরে হচ্ছে এটা, একদম হোলসেল রেট, পাইকারি দাম।
একদম হোলসেল রেট। এগুলো যারা হোলসেলাররা গিয়ে বেচবে 2200 2400 বিভিন্ন দামে আছে, বুঝেছেন দিদি ভাই?
আচ্ছা, বাহ, এটা তো আবার ব্লুর ওপরে রয়েছে। বাহ,
এগুলো ট্র্যাডিশনাল
দারুণ দারুণ ডিজাইন দাদা, দারুণ, অসাধারণ, খুবই সুন্দর কালেকশন।
2400 2600-র মধ্যে।
এটা 2400 2600 করে হয়ে যাচ্ছে একদম,
কাতান বললে কাতান আছে 600 টাকা।
600 টাকায় কাতানো হয়ে যাচ্ছে। তাহলে আপনাদের মোবাইল নাম্বারটা দাদা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 786409 6409 68।
7864096846। একদম খুব সুন্দর। তো নাম্বার মুখে বলে দেওয়া থাকলো, দাদা ভাইরা দিদি ভাইরা আপনাদের বেনারসি কিংবা সিল্কের মাল লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করুন। দেখুন প্রচুর প্রচুর কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন। এদিকে আবার বাটিক চলে আসছে, লিলেন বাটিক, লিলেন বাটিক, মোম বাটিক, সব ধরনের শাড়ি অ্যাভেলেবেল। এখানে লেহেঙ্গার কালেকশন, বাহ খুব সুন্দর। কি কাকা ভালো তো?
ভালো।
একদম। এখানে জামদানি। তো বন্ধুরা আজকের লাইভ সেশনটা এই পর্যন্তই রাখছি। আপনাদের যদি অন্য কোনো শাড়ি দেখার ইচ্ছে থাকে তো নিচে এসে কমেন্ট করবেন। নেক্সট ডে আমাদের আবার হাটে এসে লাইভে থাকবো, আসার চেষ্টা করব। তো আপনাদের সাপোর্টের ভালোবাসা পেলে এরকম লাইভ আরও অনেক হবে। তো চলুন আজকের লাইভটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকবেন Paikari Bazar ব্লগ। টাটা।